সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকে আমার সাথে সংযুক্ত হয়েছে সুইট সুন্দরী একটা মিষ্টি আপু, অডিও কলের মাধ্যমে সে প্রতিবেদন করবে। কেন আসলো বিস্তারিত ভিডিওটা কন্টিনিউ করলে আপনারা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই?
জি আছি ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপু, আপনি প্রতিবেদনে কেন আসলেন?
আমি প্রতিবেদনে এসেছি, ভালো একটা জীবন সাথী চাই, এই জন্য প্রতিবেদনে এসেছি।
ভালো একটা জীবন সাথী আপনার নাই?
জি।
আপনার জীবন সাথী নাই?
জি না, জীবন সাথী থাকলে কি আর প্রতিবেদনে আসা লাগতো?
কি করেন আপনি?
আমি সেলাই মেশিনে কাজ করি।
পড়াশোনা করেন নাই?
পড়াশোনা সিক্স লাগে পড়ছি, আব্বু আম্মু মারা যাবার পরে আর পড়াশোনা করতে পারিনি।
সেলাই মেশিনে কাজ করেন, নিজের মেশিন?
জি।
কত টাকা বেতন পান?
এই ধরেন দিন ছয়শো, কোনোদিন নয়শো এরকম। একটা সেলাই মেশিনে সেলাই করে দিলে দেড়শো টাকা করে পাই। আমার তো আর নিজের কাপড় নাই, আমি সেলাই করে সেই দামটাই পাই আর কি।
তো ভালো তো। তো এই যে আপনি কেমন মনের মানুষ চাইতেছেন?
এই ভালো একটা মনের মানুষ চাই যে সবসময় আমার সুখ দুঃখে আমার পাশে থাকবে, আমিও যাতে তার মন জোগাইয়া তার পাশে থাকতে পারি, এরকম একটা জীবন সাথী চাই আর কি আমি।
আপনার এলাকার ভিতরে এমন মানুষ নাই যে আপনাকে বিয়ে শাদী করবে?
এলাকার ভিতরে আছে এরকম মানুষ বলতে আমাদের এলাকায় আছে, কিন্তু থাকলে লাভ হইব কি ভাই? তারা তো যৌতুকের গনাগনে বিয়ের জন্য আসলে তারা আগে যৌতুক চায়। তো আমার বাবা নাই, মা নাই, ছোট বড় একটা ভাই নেই, তো আমার যৌতুক দিয়ে আমার বিয়ে দিব কে বলেন?
ও, বুঝতে পারছি। ঠিক আছে আপু, আপনার কথাগুলো আমি বুঝলাম, ধন্যবাদ আপনাকে। দর্শক শ্রোতা, এই আপুটি হচ্ছে বাবা মা নাই, ওনার হচ্ছে চাইতেছে একটা মানুষ যৌতুক ছাড়া যাতে বিয়ে করে। উনি কিন্তু দেখেন হাতের কাজও জানে, সেলাই মেশিনের কাজটা জানে, বা মোটামুটি ইনকাম করতে পারে। তো আপনারা কার জন্য ভালো হবে, যারা এমন একটা মানুষ চাইতেছেন হাতের কাজকর্ম জানে, এই আপুটি তাদের জন্য উপযুক্ত। আপুটি দেখতে চমৎকার সুন্দরী। আমি ওনার কথা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি, আপনারা শুনছেন। শোনার পরে যাদের কাছে ভালো লাগছে অবশ্যই আরো কিছু জানতে চাইলে আপুর সাথে যোগাযোগ করবেন, নাম্বার ভিডিওতে আছে। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, এর জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।